বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা, সৌজন্যে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. রাতে ঘুম নেই মোহাম্মদ ইউনূসের, তীব্র চাঞ্চল্য বাংলাদেশ জুড়ে। বিস্তারিত দেখুন। সম্পূর্ণ পাল্টে গিয়েছে বাংলাদেশের রাজনৈতিক চিত্র। শেখ হাসিনা পতনের পর মাথাচাড়া দিচ্ছে জামাত, হেফাজতে ইসলামের মতো মৌলবাদী দলগুলি। জেল থেকে মুক্তি পেয়েছে একাধিক জঙ্গি নেতা। একের পর এক ঐতিহাসিক মূর্তি, ভাস্কর্য ভাঙচুরের পাশাপাশি অত্যাচারের খাড়া নেমে এসেছে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর। প্রতিনিয়ত তাদের নানা হুমকির সম্মুখীন হতে হচ্ছে, যা নিয়ে রীতিমতো আতঙ্কিত আমেরিকা। এই পরিস্থিতিতে এবার ওয়াশিংটনের মনে হচ্ছে বাংলাদেশে হাসিনার শাসনই ঠিক ছিল। জুলাই মাসে ছাত্র আন্দোলনে জ্বলে ওঠে বাংলাদেশ। বহু রক্ত ঝরার পর গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন হাসিনা। ক্ষমতাচ্যুত হয়ে আওয়ামী লীগ সরকার। হাসিনার পতনে অনেকেই আমেরিকার গভীর ষড়যন্ত্রের গন্ধ পেয়েছিল, কারণ মুজিব কন্যার সঙ্গে আমেরিকার সংঘাত কারো অজানা নয়। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ঢাকার সঙ্গে সম্পর্ক মজবুত করার আহ্বান জানিয়েছিল ওয়াশিংটন, কিন্তু এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন আমেরিকা। হাসিনা শাসনকালের কথা তুলে ধরে হোয়াইট হাউসের প্রাক্তন আধিকারিক লিজা কার্টিস গতকাল জানান, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশ এখন কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। শেখ হাসিনার রাজনৈতিক পরিকাঠামো উন্নত করার জন্য নানা পদক্ষেপ করেছিল। তার সময় অনেক আশার আলো ছিল। গণতন্ত্র আরও শক্তিশালী হওয়ার নিয়ে আশাবাদী ছিলেন নাগরিকেরা। বাংলাদেশের ইতিহাসে অন্যতম রক্তাক্ত দিন দু হাজার ষোলো সালের পয়লা জুলাই। সেদিন রাজধানী ঢাকার গুলশানে হোলি আর্টিজান বেকারিতে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছিল। হাসিনাহীন বাংলাদেশে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল সেই গুলশান হামলার স্মারক। মূর্তি ভেঙে লাগিয়ে দেওয়া হয় নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের পোস্টার। গুলশান হামলার প্রসঙ্গে তুলে লিসা কার্টিস বলেন, বাংলাদেশের সন্ত্রাসবাদের ইতিহাস রয়েছে। দু হাজার ষোলো সালের হোলি আর্টিজানের ঘটনা আমাদের সকলের মনে আছে। ইসলামিক স্টেট তাদের কার্যকলাপ বাড়িয়ে তুলেছিল, কিন্তু শেখ হাসিনা খুব কড়া হাতে সন্ত্রাসবাদ দমন করেছিলেন, উগ্রপন্থাকে নিয়ন্ত্রণে রেখেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আবার সেই উগ্রপন্থায় ফিরে আসছে রাজনীতিতে, যা বাংলাদেশে অশনি সংকেত। আঞ্চলিক ক্ষেত্রে কিংবা আমেরিকার জন্য এই পরিস্থিতি উদ্বেগের। বিষয়টিকে হয়তো সদ্য নির্বাচিত Donald Trump অগ্র অধিকার নাও দিতে পারে, কিন্তু ট্রাম্প তার দলের এ নিয়ে কিছু করার প্রয়োজন রয়েছে। প্রসঙ্গত, হাসিনা বহুবার অভিযোগ জানিয়েছিলেন যে তাকে গদিচ্যুত করতে চায় আমেরিকা। চলতি বছরের সাতই জানুয়ারি বাংলাদেশের সাধারণ নির্বাচনের সময় গণতন্ত্র ও মানবাধিকার লঙ্ঘন নিয়ে ঢাকাকে তোপ দেগেছিল ওয়াশিংটন। সেই সময় ক্ষমতায় ছিল হাসিনা সরকার। এছাড়া সেন্ট মার্টিন দ্বীপে সেনাঘাঁটি তৈরির আবেদন জানিয়েছিল মার্কিন প্রশাসন, যা ফিরিয়ে দেন হাসিনা। তারপর থেকে দুদেশের সম্পর্কের ফাটল চড়া হয়। কয়েকদিন আগে আমেরিকাতে প্রেসিডেন্টের নির্বাচন হয়েছে।
বিপুল ভোটে জয় পেয়েছেন ট্রাম্প। বাংলাদেশের হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হয়েছে সে কথাও শোনা গিয়েছিল ট্রাম্পের গলাতে। তিনি বলেন, হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলা চলছে বাংলাদেশে, লাগাতার আক্রমণ করে লুটপাট চালাচ্ছে দুষ্কৃতীরা, সব মিলিয়ে চূড়ান্ত অশান্তি। আমার নজরে থাকলে এমনটা কখনো হতে পারত না। নির্বাচনে জয়লাভ করার জন্য রিপাবলিকান নেতাকে অভিনন্দন জানিয়েছিলেন হাসিনা। তারপরেই জল্পনা শুরু হয়েছে, প্রেসিডেন্ট হওয়ার পরে কি বাংলাদেশে হাল ফেরাতে উদ্যোগী হবেন ট্রাম্প? প্রত্যাবর্তন ঘটবে শেখ হাসিনার? এর উত্তর রয়েছে সময়ের গর্ভে। ধন্যবাদ।